জাতির মেরুদণ্ড, শিক্ষক আমাদের জাতির ব্রেইন, মস্তিষ্ক, এবং ছাত্র আমাদের জাতির বাহক। এবং দেশের প্রধানমন্ত্রী এই অন্নদাতা কৃষকদের তাদের আয় দ্বিগুণ কিংবা এরও বেশি করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। আমাদের রাজ্য সরকার সেই নীতিকে সামনে রেখে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। যদিও আমাদের রাজ্যে কৃষি জমির পরিমাণ খুবই কম, আমরা আমাদের রাজ্যে মোট ভূমির পরিমাণ পাহাড়, পর্বত, নদী, নালা, school, college, secretariat building, রাস্তাঘাট, রেল লাইন যা আছে, শহর, বন্দর, সবগুলো কিছু মিলে আমাদের রাজ্যে ভূমির পরিমাণ ষাট লক্ষ বাষট্টি হাজার কানি। এর মধ্যে আমাদের সেক্রেটারিয়েট বিল্ডিং, আমাদের জাতীয় সড়ক, আমাদের রেল লাইন, আমাদের airport, school, college, বাজার হাট সবকিছু মিলে
হাজার কানি।
ষাট লক্ষ বাষট্টি হাজার কানি। শব্দগুলির অর্থ বুঝ, আমি ইচ্ছা করি দশ হাজার স্কোয়ার কিলোমিটার বললাম না, এটা আপনাদের কয়েকজন বুঝতে পারবেন, সবার পক্ষে এই জিনিসটা বোঝা অসুবিধা। এই গোজামিল দিয়ে কাজ কাউকে কিছু বলা উচিত না। বাস্তবিকভাবে আমার রাজ্যের সমস্ত মানুষ যাতে বুঝতে পারে এই জন্য আমি কানির হিসাবে বলছি। আপনারা হিসাব করে দেখবেন যে দশ হাজার স্কোয়ার মিটার যখন আপনি ভাগ ইয়ে করবেন, গুনে দেখবেন, তখন দেখবেন এটাই বের হচ্ছে ষাট লক্ষ বাষট্টি হাজার কানির মধ্যে। তারপরে ফরেস্ট ল্যান্ড টেন্ড যা আছে বাদ দিয়ে মাত্র উনত্রিশ লক্ষ কানিতে আমাদের ফসল হয়। ফসল এবার উনত্রিশ লক্ষ কানির মধ্যে মাত্র পনেরো লক্ষ কানিতে আমরা ধান চাষ হয়। ব্যাপারটা ভালো করে বুঝতে হবে। মাত্র পনেরো লক্ষ কানির মধ্যে আমাদের ধান হয়। তো আমাদের ভূমির পরিমাণ কম, কম হলেও এর মধ্যে আমরা তিনটা জেলা খাদ্যের স্বয়ম্ভর, ধানে স্বয়ম্ভর, দক্ষিণ ত্রিপুরা, গোমতী এবং সিপাহীজলা। এই তিনটা আমরা সারপ্লাস প্রোডাকশন করছি। আমাদের খোয়াই এবং ধলাই জেলা প্রায় স্বয়ম্ভরের কাছাকাছি।
এবং উত্তর ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা একটু আমরা পিছিয়ে আছি। আপনারা জানেন পশ্চিম ত্রিপুরার মধ্যে বিরাট শহর আগরতলা শহর বা আরো অনেক বেশি আমাদের প্রতিষ্ঠান রয়েছে। ঊনকোটিও ধীরে ধীরে এগুচ্ছে। তাহলে আমাদের কৃষকদের যাতে জমি ছেড়ে না আসে, কৃষকরা যাতে জমি ছেড়ে না আসে, কৃষকদের মাঠে রাখতে হবে, তাদের আমরা অন্নদাতা বলি। যদি কৃষকদের আমরা যদি তাদের আয় দ্বিগুণ বা আরো বেশি না করি তাহলে আমাদের সমস্যা দেখা দিবে এবং রাজ্যে রাজ্যে খাদ্য সংকট দেখা দিবে। এই জন্য যদিও আমাদের দেশ খাদ্য স্বয়ম্ভর, কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা প্রোডাকশনে কম আছি। যদিও যেহেতু আমাদের প্রোডাক্টিভিটি রেট বেশি, সারা ভারতবর্ষের মধ্যে আমরা সিক্স পজিশন, আমার আসাম আমাদের অনেক পিছনে, পশ্চিমবঙ্গ আমাদের পিছনে, আমরা সিক্স পজিশন বর্তমানে আছি প্রোডাক্টিভিটি রেট। আচ্ছা, তো আমরা সেই জন্য দেশের প্রধানমন্ত্রী কৃষকদের আয় বৃদ্ধি করার জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। এর মধ্যে আপনারা জানেন একটা হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প, শুরু হয়েছে আঠারো উনিশে, এই পর্যন্ত আমরা দুই লক্ষ সাতাত্তর হাজার নশো সত্তর জন কৃষককে, দুই লক্ষ সাতাত্তর হাজার নশো সত্তর জন কৃষককে তাদের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে আঠারো কিস্তিতে, প্রতি বছর তিনটা কিস্তি হয়, আঠারো কিস্তিতে সাতশো একানব্বই কোটি পঁচাত্তর লক্ষ বিরাশি হাজার টাকা আমরা তাদের অ্যাকাউন্টে দিয়েছি আঠারো কিস্তি। এবং এর মধ্যে আঠারো উনিশে আমরা দিয়েছি এক লক্ষ একান্ন হাজার কৃষককে তিরিশ কোটি সাতত্রিশ লক্ষ, উনিশ কুড়িতে এক লক্ষ নিরানব্বই হাজার কৃষককে একশো তেরো কোটি উনত্রিশ লক্ষ টাকা, কুড়ি একুশে দুই লক্ষ উনত্রিশ হাজার কৃষককে একশো উনত্রিশ কোটি টাকা, একুশ বাইশে আমরা দিয়েছি দুই লক্ষ আটত্রিশ হাজার কৃষককে একশো চৌত্রিশ কোটি টাকা এবং বাইশ তেইশে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার কৃষককে একশো আটচল্লিশ কোটি টাকা, তেইশ চব্বিশে দিয়েছি দুই লক্ষ বাহান্ন হাজার কৃষককে একশো একত্রিশ কোটি টাকা এবং চব্বিশ পঁচিশে আমরা দিয়েছি দুই লক্ষ সাতাত্তর হাজার কৃষককে একশো চার কোটি টাকা। এই যে টোটাল দুই লক্ষ সাতাত্তর হাজার, এই ধীরে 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 ফিগারটা মিলে এসে দুই লক্ষ সাতাত্তর হাজার নশো সত্তর জনকে আমরা সাতশো একানব্বই কোটি পঁচাত্তর লক্ষ বিরাশি হাজার টাকা দিয়েছি। এবার এটা আঠারো কিস্তি গেল। এই আগামী পরশু দিন চব্বিশ তারিখ প্রধানমন্ত্রী আবার আঠারো কিস্তি টাকা পেয়েছি আমরা। এই যে যা বলছি এগুলি আঠারো কিস্তি পর্যন্ত, এবং দুই লক্ষ সাতাত্তর হাজার নশো সত্তর জন মোট কৃষক পেয়েছে সাতশো একানব্বই কোটি পঁচাত্তর লক্ষ। আবার একটা কিষাণ সম্মান সমারোহ একটা হবে বিহারের ভাগলপুরে, হবে চব্বিশ ফেব্রুয়ারি, এই চব্বিশ ফেব্রুয়ারি দুই দিন পরে। সেখানে প্রধানমন্ত্রী সেই কিষাণ সম্মান সমারোহের মাধ্যমে দেশের নয় কোটি সত্তর লক্ষের অধিক কৃষককে তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাইশ হাজার কোটি প্রদান করবে। এই হ্যাঁ
ফিগারটা আবার একটু, ফিগারটা আবার একটু।
নয় কোটি সত্তর লক্ষ কৃষক সারা দেশে কৃষককে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে বাইশ হাজার কোটির বেশি ডিজিটাল পদ্ধতিতে বোতাম টিপে প্রধানমন্ত্রী উনিশতম কিস্তি প্রদান করবেন। এর মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্য পাবে পঞ্চাশ কোটি ছিয়াশি লক্ষ তিরিশ হাজার টাকা।
কত? পঞ্চাশ কোটি?
পঞ্চাশ কোটি ছিয়াশি লক্ষ তিরিশ হাজার টাকা পাবে এই উনিশ কিস্তিতে, উনিশ নম্বর কিস্তিতে পঞ্চাশ কোটি ছিয়াশি লক্ষ তিরিশ হাজার টাকা পাবে।
ছিয়াশি লক্ষ ছিয়াশি কৃষক কত?
কৃষকের সংখ্যা
নয় কোটি সত্তর লক্ষের বেশি।
না, এটা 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 আপ ডাউন হচ্ছে।
এটা তো দেশের।
কেন আপ ডাউন হচ্ছে বলে দিচ্ছি। এটা এটা আপ ডাউনের অর্থ হলো, আপনারা এরও এও জেনে রাখুন, আপনাদের ধারণা যে পাট্টাপ্রাপ্ত কৃষকরা বোধ হয়, কোনো একজন বিধায়ক একবার অ্যাসেম্বলিতে বলছিল যে পাট্টাপ্রাপ্ত কৃষকরা বোধ হয় বোধ হয় এটা পায় না, এটা অসত্য। পাট্টাপ্রাপ্ত কৃষকরা আমাদের রাজ্যে সাতাত্তর হাজার একশো তেতাল্লিশ জন পাট্টাপ্রাপ্ত কৃষক, এই আমাদের পাট্টাপ্রাপ্ত কৃষকরা এই অর্থের পাচ্ছে। কারা কারা পাবে না? কৃষক হলো, আমি রতননাথ কৃষক হলো পাবো না, কেননা পাবে সকল প্রাতিষ্ঠানিক জমির মালিক, এরা পাবে।
কৃষক পরিবারের সদস্য তারা পাবে, কিন্তু প্রাক্তন ও বর্তমানে সাংবিধানিক পদাধিকারী, প্রধান, উপপ্রধান, চেয়ারম্যান এরা পাবে না। প্রাক্তন বর্তমান মন্ত্রী পাবে না, রাজ্য মন্ত্রী পাবে না, প্রাক্তন বর্তমান লোকসভা সদস্য পাবে না, প্রাক্তন বর্তমান রাজ্যসভার সদস্য পাবে না, কৃষক হলেও
মানে কৃষক হলো।
ওনার পরিবারের কেউ পাবে?
মেয়র পাবে না, প্রাক্তন বর্তমান জেলা পরিষদের চেয়ারপারসন পাবে না, কেন্দ্রীয় সরকারের অধিকৃত সংস্থা, স্বায়ত্ত শাসিত সংস্থা, প্রতিষ্ঠান, কর্মচারী আধিকারিকরা তারা পাবে না। তবে বহুমুখী কর্মী, multi multipurpose multitasking staff তারা পাবে, চতুর্থ শ্রেণী কর্মচারী পাবে, গ্রুপ ডি কর্মীরা পাবে, এটা কিন্তু আওতার বাইরে। আবার যদি কেউ পেনশন পায়, যদি কেউ পেনশন পায়, পেনশনে যদি দশ হাজার টাকার উপরে বেশি পায় সে পাবে না। আবার এক্ষেত্রে কোন চতুর্থ শ্রেণী কর্মী যদি দশ হাজার টাকা বেশি পায় সে পাবে। চতুর্থ শ্রেণী বহুমুখী কর্মী এবং গ্রুপ ডি কর্মীরা এর আওতায় বাইরে লিখেছে, এরা রেস্ট্রিকশনে পড়েনি। ইনকাম ট্যাক্স দিচ্ছি আমি, আমি পাবো না। আয়কর প্রদান করছেন, তাহলে তার মানে আয় আছে। একজন গরিব কৃষকের তো আয় থাকে না। ইনকাম ট্যাক্স যারা দিচ্ছেন তারা পাবেন না, এবং ডাক্তারবাবুরা পাবে না, বাস্তুকার মানে ইঞ্জিনিয়ার তারা পাবে না, আইনজীবীরা পাবে না, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পাবে না, স্থপতি, এগুলি পেশাযুক্ত যারা তারা পাবে না। তো আমাদের রেজিস্ট্রিকৃত সংখ্যা দুই লক্ষ অষ্টআশি হাজার তিনশো চৌত্রিশ জন, এটা এই যে বলছি দুই লক্ষ সাতাত্তর হাজার নশো সত্তর জন কৃষক এরা পাবে এই টাকাটা, যেটা আমি বলছি দশ হাজারের ওই আপ ডাউন হচ্ছে কখনো কেউ, এবং তাদের সাথে আমাদের আধার প্রামাণিকীকরণের ব্যর্থতা কিন্তু লিঙ্ক থাকে না, তারা কিন্তু এটা থেকে পাবে না। তো আমরা এটা আমরা ভাগ্যবান আমাদের রাজ্যের, এবং আমরা সবচেয়ে বেশি টাকা পাচ্ছে আজকের দিনে। কোন ডিস্ট্রিক্ট বেশি পাচ্ছে? আমার মতে নর্থ ত্রিপুরা সবচেয়ে বেশি টাকা নর্থ ত্রিপুরা পাচ্ছে। এবং আপনারা জানেন যে যে এটা আমরা দিচ্ছি। সুতরাং চব্বিশ তারিখ আমাদের ত্রিপুরা রাজ্যের সর্ব জায়গায় বিভিন্ন জায়গায় আমাদের প্রতিষ্ঠান যেগুলি রয়েছে, প্রধানমন্ত্রী ওখান থেকে ডিবিটির মাধ্যমে করবে, কিন্তু আমাদের হেডকোয়ার্টারে একটা প্রোগ্রাম থাকবে, সেখানে আমাদের, আমি যেহেতু স্টেশনে থাকবো না, আমাদের রাজ্য মন্ত্রিসভার সদস্য সুশান্ত চৌধুরী আমাদের যেখানে এআরডি আমাদের এডিনগরে যেটা সেখানে থাকবে, আর আমাদের বিভিন্ন হেডকোয়ার্টারে ডিডি অফিসে এবং এসএ অফিসে বিভিন্ন জায়গায় আমাদের কৃষকরা থাকবে এবং যারা পাবে তারা সেখান থেকে ডিবিটির মাধ্যমে সবাই লক্ষ্য রাখবে প্রধানমন্ত্রী, এবং এক মিনিটে টাকা তার অ্যাকাউন্টে চলে যাবে। এটা বললাম পঞ্চাশ কোটি ছিয়াশি লক্ষ তিরিশ হাজার টাকা আবার পাবে, তাহলে প্রত্যেকগুলো আবার বেড়ে যাচ্ছে ওই যে সাতশো একানব্বই সাথে আরো, এবং প্রতিটি কিস্তিতে দুই হাজার করে দেয়, বছরে ছয় হাজার টাকা তাদের পায়। আপনারা জানেন যে আমাদের এবং আমরা বিভিন্ন রকম আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র যেগুলি আছে উদ্যোগে দুই থেকে তিন দিনের জন্য আমরা ওইসব জায়গায় আমরা কৃষির উপর প্রদর্শনী ব্যবস্থা করা হচ্ছে, যাতে একটা উপলক্ষে, কারণ আমরা যে আমাদের রাজ্যের এবং কেন্দ্রের যে উন্নয়নমূলক কর্মসূচি সেগুলি মানুষ যাতে জানে কি হচ্ছে দেখানোর জন্য।
চব্বিশ তারিখ।
আরেকটা চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ শুরু হচ্ছে, দুই দিন ধরে করবো। এবং এই যে এই যে প্রেস করছি, এটাও আমাদের নির্দেশিত যে আজকে প্রেস করা উচিত, আজকে কালকে যে কোনো সময়। তো যেহেতু আমি পরশুদিন বাইরে যাব, সেই জন্য আজকেই প্রেস, আমাদের সচিব মহোদয় আছেন, আপনাদের কোনো কোশ্চেন থাকলে উত্তর দেবে। আরেকটা জিনিস আমরা করছি, এটা আপনাদের এইগুলি যা বলছি, আমাদের সরকার আসার আগে পিএম কিষাণ কোনো ছিল না, এই আমাদের সরকার আসার পরেই পিএম পিএম কিষাণটা শুরু হয়েছে। অর্থাৎ উদ্দেশ্য কৃষকদের আয় বাড়ানো। আপনারা জানেন এই আঠারো উনিশ থেকে আজকে পর্যন্ত আমরা কৃষি লোন কত দিয়েছি? আমরা আঠারো উনিশ, উনিশ কুড়ি, কুড়ি একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ, আজকে পর্যন্ত আমরা তিন লক্ষ একাশি হাজার ছশো পঁচাশি জন কৃষককে দুই হাজার একশো বিয়াল্লিশ কোটি আটান্ন লক্ষ টাকা আমরা কৃষি লোন দিয়েছি।
দুই হাজার।
দুই হাজার একশো বিয়াল্লিশ কোটি আটান্ন লক্ষ, এবং কেউই কেউই ছত্রিশ হাজার টাকার কমে কেউ লোন পায়নি। সর্বোচ্চ বেশি আছে, এখন আরো বেশি পাবে, এখন তিন লক্ষ থেকে এটা বাড়িয়ে পাঁচ লক্ষ পর্যন্ত কৃষি। এবং আমাদের তিন লক্ষ একাশি হাজার কৃষক ছশো পঁচাশি টাকা পেয়েছে, কৃষক দুই হাজার একশো বিয়াল্লিশ কোটি টাকা পেয়েছে কৃষি লোন। আমরা আরো কৃষি লোন বাড়ানোর চেষ্টা করছি।
আপনারা জানেন, আমাদের সরকার আসার আগে, এখন যেটা বলছে সম্পূর্ণ রাজ্য সরকার করছে সহায়ক মূল্যে ধান ক্রয়। আপনারা জানেন, এই পর্যন্ত আমরা চব্বিশ পঁচিশ পর্যন্ত আঠারো উনিশ থেকে আমরা দুই লক্ষ পঁচিশ হাজার তিনশো পঁয়ষট্টি মেট্রিক টন আমরা ধান ক্রয় করেছি। কতজন কৃষক থেকে? এক লক্ষ সতেরো হাজার একশো আট জন থেকে। এই আমরা যে ছ বছর দেখাচ্ছি, সাড়ে ছ বছর। এবং মার্কেটে আমাদের কৃষকরা যাতে মার্কেটে বিক্রি বিক্রি করলে আঠারো টাকা, আমরা কত দিচ্ছি? তেইশ টাকা। প্রতি কেজিতে আমরা পাঁচ টাকা বাড়িয়ে দিচ্ছি, কৃষক যেন তাদের আয় বাড়ানোর জন্য আমাদের মূল লক্ষ্য। এবং আমরা জানেন যে এই জন্য আমাদের সরকারি কোষাগার থেকে টাকা গেছে চারশো ছেচল্লিশ কোটি পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। The state government, সরাসরি স্টেট গভর্নমেন্ট, অন্য রাজ্য দেয়, কিন্তু আমাদের রাজ্য অতীতে কোনোদিন তাদেরকে দেওয়ার চিন্তা করেনি। আমাদের সরকার আসার পরে আমরা অলরেডি এটা ব্যবস্থা করছি। এই যে চারশো ছেচল্লিশ কোটি পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছি, দুই লক্ষ পঁচিশ হাজার তিনশো পঁয়ষট্টি মেট্রিক টন ধান ক্রয় করেছি এক লক্ষ সত্তর হাজার কৃষক থেকে, এবং ওদের কাছে কত টাকা বেশি গেছে? ধান বাজারে বিক্রি করলে সে পেত, সে কম পেত একশো বারো কোটি টাকা। এবং আপনাদের জানার জন্য বলছি, একশো বারো কোটি আটষট্টি লক্ষ পঁচিশ হাজার টাকা এক্সট্রা পেয়েছে, মার্কেটে বেচলে এই টাকা পেত না। তারপরে আহ এই যে একশো বারো কোটি আটষট্টি লক্ষ পঁচিশ হাজার টাকা গেছে, আরো আপনারা দেখবেন এবার ফ্লাড হয়েছে। এটা উদাহরণ দেখলে বুঝতে পারবেন। এটা আমরা শহরে বসে অনেক কিছু বলতে পারি। তেইশ চব্বিশে ফ্লাড হয়নি, বিশ হাজার ছশো চার মেট্রিক টন আমরা ধান ক্রয় করেছি। এবার ক্রয় করেছি কত? তেত্রিশ হাজার তিনশো চোদ্দ মেট্রিক টন। কোথায় ফ্লাড বেশি হয়েছে? সাউথ ত্রিপুরা। কোথায় বেশি পেয়েছি? সাউথ ত্রিপুরা ফার্স্ট। এই জন্য তাদের, কারণ ফ্লাড যেমন ক্ষতি করে, ফ্লাড আশীর্বাদও আসে। এই যে পলি পড়েছে, হিউজ পরিমাণ প্রোডাকশন হয়েছে। তো তেত্রিশ হাজার একশো তিনশো চোদ্দ মেট্রিক টন আমরা এবার কিনেছি। তো এই যে জিনিসটা, এটা কিন্তু এবং এবছর ষোলো হাজার সাতশো পঁচাশি জন কৃষক এবার ধান বিক্রি করছে। এবং এবার আমরা দেখেছেন, কালকেও একটা জায়গায় গেছি আমি, কল্পনা করতে পারবেন না, কেনিয়া থেকে সায়েন্টিস্ট, উনি বলছে এই জিনিসটা তো ভারতবর্ষ অনেক আগেই ছিল।
এই যে এফসি,
Apical rooted apical rooted.
হ্যাঁ, Apical rooted cutting সিস্টেমটা বহুত বছর আগে ছিল, আমরা জুতি আলুর মধ্যে পড়ে রইলাম কেন? ভদ্রমহিলা সেখানে হিন্দি ইংরেজিতে বক্তব্য রাখছিল, উনি সাউথ ইস্ট এশিয়ার পুরা দেখভাল করার দায়িত্ব। উনি বলছে ভারতবর্ষ তো বহু আগেই এটা এসছে, কেন এটাকে আমদানি করা হলো না? এই সরকার আমরা তুলে এনে এখানে আমরা শুরু করে দিয়েছি আলু।
এটা আলু।
এবং এককালী জমিতে তিন হাজার কেজি প্রোডাকশন হতো আগে, এখন প্রোডাকশন হয় ছয় হাজার কেজি। এখানে বসে আগরতলা বসে কিচ্ছু বুঝবেন না। আবার যাবো আঠাশ তারিখ, সেখানে গেলে আপনারা বুঝতে পারবেন। যাব গন্ডা তুইসা, ওইখানে দেখবেন কি হচ্ছে। আগরতলা বসে টোটাল ত্রিপুরা চিত্র বোঝা যাবে না। মাঠে না গেলে আপনি কোনো আপনি কোনো অ্যাসেসই করতে পারবেন। তো আমরা সহায়ক মূল্যে ধান কিনেছি, এটাও বললাম। তারপরে আসুন সয়েল হেলথ কার্ড। আপনার রোগ হলে আয়ুষ্মান কার্ড আছে, মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার কার্ড আছে। জমির রোগ হলে কি হবে? সেজন্য আমরা সয়েল হেলথ কার্ড শুরু করেছি এবং এ পর্যন্ত আমরা এক লক্ষ অষ্টআশি হাজার তিনশো বিয়াল্লিশ জনকে কৃষককে আমরা সয়েল হেলথ কার্ড দিতে পেরেছি। আরও আমরা ধীরে ধীরে প্রত্যেক জায়গায় আমরা কৃষকদের হাতে যেন সয়েল হেলথ কার্ড, তাহলে বিজ্ঞানীরা বলতে পারবে, মাটি বিশেষজ্ঞরা বলতে পারবে কোন জমিতে কি রোগ হয়েছে, সেই ওই রোগের জন্য কি করতে হবে সেটা আমাদের এক্সপার্টরা বলে দেবে। তাহলে আমরা এই যে অল্প জমি হলো, তাহলে আমরা আগামী দিনে আমরা স্বয়ম্ভর হতে পারবো। আমরা বর্তমানে স্বয়ম্ভর হব না, নেই বর্তমানে। যদিও আমরা বেশ কিছুতে এগিয়ে আছি। পাইনাপলে আমাদের পাইনাপল আপনারা জানেন, জিও ট্যাগিং এর মাধ্যমে আমরা জিআই ট্যাগ হয়েছে। আমাদের আমাদের যে উদয়পুরের পেয়ারা জিআই ট্যাগ হয়েছে। আমরা অনেক কিছুতে, আমাদের আদা এ রাজ্যের খুব ভালো, আমাদের হলুদ খুব ভালো, আমাদের গোলমরিচ খুব ভালো, আমাদের আমাদের বাড়াই চিলি আমাদের খুব ভালো, রান্না মরিচ যাকে বলে, এগুলি আমরা বই আমরা মোট কথা সব কিছু কৃষকদের যাতে পয়সা পায় এই জন্য আমাদের কৃষি দপ্তর সমস্ত কিছু চোখ রাখছে। যারা বিক্রি করতে পারছে না তাদেরকে আমরা আমরা সাহায্য করে দিচ্ছি বহিরাজ্যে বহির্দেশে পাঠিয়ে। আপনারা জানেন যে এর মধ্যে একটু জমি যেন খালি না থাকে, যেহেতু আমাদের ফসল কম আর জায়গা পরিমাণ কম, আমরা সেই জন্য পাম অয়েল আমরা খুব বর্তমানে আমরা কুড়ি হাজার হেক্টর, আমরা আগে ছিল, আগে এক ফুটাও ছিল না, এখন কুড়ি হাজার হেক্টর আমরা করে নিয়েছি। আরও আমরা এই বছর দুই সরি দুই হাজার হেক্টর আমরা করেছি,
এই বছরের শেষে তিন হাজার হেক্টর করা।
হ্যাঁ দুই হাজার হেক্টর আমরা করেছি, এটা আমরা আরো তিন হাজার হেক্টর বাড়ানোর চেষ্টা করছি। অর্গ্যানিক মাত্র দুই হাজার হেক্টর ছিল, এখন আমরা কুড়ি হাজারে পৌঁছেছি, এবছর আরো সাড়ে পাঁচ হাজার করবো। অর্থাৎ সব দিকে মিলিয়ে আমাদের কৃষকদের আমি প্রণাম জানাই। আপনারাও ভাত খেতে বসলে কৃষকদের প্রণাম করে ভাত খাবেন, কারণ গড আপনাকে দেয়নি ভাত, কৃষকরা আপনাকে ভাত দিয়েছে। তদুন তাদের উদ্দেশ্যে প্রণাম করে ভাত খাবেন, এটা আমার অনুরোধ। তাহলে এই কৃষকরা অনুপ্রাণিত হবে, আপনাদের জন্য, সকলের জন্য চেষ্টা করবে। তো এই কথাগুলি বলার জন্য আজকে এখানে এসেছি।
এই ফিনান্স কমিশন যে কিছুদিন আগে এলো, ওদের অবজারভেশন যে কৃষি থেকে ক্রমশ কৃষকরা মুখ ফিরিয়ে নিচ্ছে, এটা একটু যদি
ইয়েস, হবে না কেন? এটাই তো, এই জন্যই তো দেশের প্রধানমন্ত্রী, না না হ্যাঁ না, দেশের প্রধানমন্ত্রী, আমরা সবাই সাংবাদিকতা করব, সবাই চাকরি বাকরি করব, সবাই শার্ট প্যান্ট পরব, কৃষিকাজ করবে কে?
এই পরিসংখ্যানটা কি আছে কিছু?
প্রধানমন্ত্রী এই জন্য চিন্তা করেছে, অনেক আগে চিন্তা করে। এই যে আমরা বলি সোলার লাইট, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর দিশা অনেক দূরে, উনি বহু বছর কথাটা এখন চিন্তা করেন, দেখছে যদিও আমরা খাদ্য স্বয়ম্ভর ভারতবর্ষ, উনি বলছে যদি কৃষকরা মুখ ঘুরিয়ে নেয় আমি চাষ করব না, ভয়ঙ্কর বিপদ, খাদ্য খাদ্য সমস্যা দেখা দিবে। এই জন্য আমরা ঠিকই বলেছে, আমাদের রাজ্যের কৃষকরা অন্যান্য রাজ্যের কৃষকরা অনেকটা মুখ ফিরিয়ে নিচ্ছে। এই জন্য তাদেরকে কৃষি এখন ইদানিং আবার দেখবেন গত দু বছর তিন বছর ধরে তিন বছর ধরে অলরেডি কৃষকরা আবার মাঠে যাচ্ছে। আপনি গেলেই বুঝতে পারবেন, পানিসাগর যান, দেখবেন প্রোগ্রেসিভ এগ্রিকালচার ফার্মাররা কিভাবে এগোচ্ছে। পানিসাগর যান, আপনার পেচারথল যান, সব জায়গায়, ইভেন কাঞ্চনপুর যান, বিভিন্ন জায়গায় যেতে হবে, না গেলে বুঝবেন না কিভাবে কৃষকরা আবার এগুচ্ছে, কারণ কৃষকদের হাতে পয়সা আসছে। আবার আপনারাই বলবেন সবজির দাম এত বেশি কেন, আবার সস্তা হয়ে গেলে তাহলে তো কৃষক পয়সা পাবে না।
আচ্ছা, আমি দেখতেছি।
আপনার দুই রকম কথা বললে আমি কি করব? তো সস্তা হলে তো জমি সে ছেড়ে দেবে। আপনি যদি আপনি যদি সস্তা জিনিস পান, কৃষক মার খাচ্ছে। তো বিরোধী দলের উচিত কৃষকদের হাতে পয়সা গেলে তা আবার মাইন্ড করছে কেন পয়সা বেশি যাচ্ছে। আমি কৃষকদের জাতির মেরুদণ্ড বলায় খুব কষ্ট পেয়েছে কয়েকজন, তাহলে বলুক কৃষকরা কি। আমি শিক্ষককে বলছি জাতির ব্রেইন আমার দৃষ্টিতে। আমি কোন মনীষী কি বললো এটার মধ্যে থাকবো না।
আমিও যাকে বলছি, এটা আমি রেফার দিয়ে বলছি, আমি বহুত বেশ কয়েকজন মনীষী বলছে কৃষকরা জাতির মেরুদণ্ড। ভাতই যদি না খেতে পারলাম, খাই খাওয়াই যদি না খেতে পারলাম, তাহলে ব্রেন কাজ করবে কিভাবে? এই জন্য এটাকে দেখছি কেউ কেউ রস করছে আমার বিরোধী দলের বন্ধুরা, কৃষকদের জাতির মেরুদণ্ড বলতে ওনাদের কষ্ট হয়। এটা আমি মনে করি কৃষকদের অপমান, কৃষকদের প্রতি অপমান।
এই পরিসর
তারা তারা বলুক কৃষকরা কি বলতে চায় ওরা। তাদেরকে আপনাদের আপনাদের আপনারা যারা সাংবাদিক সম্মেলন করবেন, কোনো সময় করলে তা জিজ্ঞেস করবেন কৃষকদের আপনি কি উপাধি দিতে চান। আমি বলছি মেরুদণ্ড, আমি বলছি শিক্ষক জাতির মস্তিষ্ক, ব্রেইন। তারা বলুক কৃষকদের কি বলতে চায়, তাদের চাকর বলবে।
না, এই কৃষকদের যে এই মানে হ্রাস পাওয়ার যে হারটা, এটা কোন সময়ের মধ্যে এবং সরকার কি এটা কি খুব কতটা মানে কিভাবে দেখছে?
আমাদের রাজ্যে কখনো আমাদের সরকার আসার আগে, আমি সরাসরি বলছি, কোনোদিন কৃষকদের নিয়ে কেউ চিন্তা করেনি। আমরা এখন কৃষিতে স্বয়ম্ভর হওয়ার চেষ্টা করছি। আমরা অনেক শিক্ষিত ছেলে মেয়ে আমাদের রাজ্যে না হলেও পাঁচ হাজার কৃষককে আমি বলতে পারবো প্রোগ্রেসিভ ফার্মার, যারা মাসে লক্ষ লক্ষ টাকা রোজগার করে। আমার সাথে ঘুরবেন, পাঁচ দিনের ট্যুরে বেরোন, কৃষকরা কি করছে দেখবেন। শুধু কৃষি, শুধুমাত্র ধান নয়, বিভিন্ন ধরনের ফুল চাষ করে লক্ষ লক্ষ টাকা রোজগার করছে, মাছ চাষ করে লক্ষ লক্ষ টাকা রোজগার করছে।
আর আগে কেউ চিন্তা করেনি, এজন্যই কি হ্রাস পেয়েছে বলছেন?
ইয়েস, এখন এখন হ্রাস পাচ্ছে না। এখন দেখেন না কৃষকদের সঙ্গে, এই যে দেখছি একটু আগে যে বলছি, প্রত্যেক বছরই তো বাড়ছে। এই যে ইয়েটা এক লক্ষ একান্ন হাজার থেকে শুরু হয়েছে, এখন গিয়ে দুই লক্ষ সাতাত্তর হাজার পৌঁছেছে। তাহলে প্রত্যেক বছরই কৃষকরা এগুচ্ছে, ধীরে ধীরে এগুচ্ছে এবং তাদের আহ কৃষিকাজের প্রতি তারা তারা যদি ন্যায্য মান পায়, যাতে মধ্যস্বত্বভোগী যারা এজেন্ট, দালাল, এই জন্য আমরা এফপিওর মেলা করেছি। আমরা দেখেছেন এফপিওর মেলা কি, কৃষকরা তাদের তাদের উৎপাদিত ফসল মার্কেটে আনতে পারছে না, গোলবাজারে আনতে পারছে না, মধ্যস্বত্বভোগীরা টাকা পাচ্ছে। ধান খেতে যে যে জমি চাষ করছে সে দাম পাচ্ছে না, মাঝখানে অন্যরা টাকা পাচ্ছে। আমরা চাই এফপিওর মাধ্যমে ওই মাল উঠিয়ে এনে মার্কেটিং। এটাই এফপিও, এটাই এফপিসি। এফপিসি মানে অর্গানিক আইটেম, এফপিও মানে অল আইটেমস।